আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কি ভিপিএন কানেক্ট করা লাগে না?
জি।
ও মানে ইমো নাম্বারও আছে, ইমো নাকি কেউ এড করতে পারে না।
ফোন করার আগে আমি আপনার নাম্বার এটা সার্চ দিছি, ইমো আসতেছে না।
হ্যাঁ, ইমো আমি সেট করলে হয়, অনেকে সেট করলে হয় না। কেন হয় না? এটা কোনো প্রোগ্রামে ঝামেলা আছে এই জন্য। আচ্ছা, আপনি কোন দেশ থেকে জানি বলছিলেন?
আপনার
দুবাই নাকি?
জি, আমি আছি আলাইন।
দুবাই আল-আইন। আমার আসলে মনে থাকে না, এত রুগীর চাপ, কোন দেশে মানে কোন রুগী কোন দেশে মনে থাকবে কিভাবে। আচ্ছা, আপনার চিকিৎসা দিছি কতদিন হয়? মাসখানিক হয়েছে নি না 2 মাস হয়ে গেছে?
মাস 2 মাস হবে।
2 মাস হয়েছে, চিন্তা করেন। আচ্ছা, আমরা সাক্ষাৎকার নিতে চাইছিলাম এই কারণে, এই কারণ হলো আমরা মানুষকে দেখাই যে আসলে রুগী চিকিৎসা দিয়েছে। তো জিনের রুগী তো একদিনই সুস্থ হয় না। তো প্রথম যখন আপনাকে চিকিৎসা দিলাম কতদিন বা ভালো ছিলেন, এরপরে আবার সমস্যা হয়েছে?
না, আপনার চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি কিছুদিন ভালো ছিলাম, পরে আবার ডিস্টার্ব করছিল।
হ্যাঁ, তারপরে যাইয়া
তারপরে মনে হয় 3 দিন, মনে হয় প্রথম 3 দিন পরে মনে হয় ঠিক ছিল। 3-4 দিনের মাথায় মোটামুটি সুস্থ হয়েছিলাম। এরপরে আবার ডিস্টার্ব করছিল আর কি।
হ্যাঁ, আবার আমাকে অভিযোগ দিছেন, বয়স দিছেন আর কি।
স্যার আবার আপনারা আপনাকে আবার বলছিলাম, হ্যাঁ, জি ভয়েসে বলছি, পরে আবার আপনি চেক করে আবার ওই কয়েকদিন যেগুলো সমস্যা করছিল ওইগুলো আবার বন্ধ করে দিচ্ছেন, আবার আবার ওই কাজ করে দিয়েছিলেন, এরপরে মোটামুটি আবার ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পাইছি, কাজ করে দিছি। না, তারপর আবার তো কয়দিন ভালো ছিলেন, হ্যাঁ,
আবার জি জি, অনেকদিন ভালো ছিলাম, এরপরে আবার করে।
আবার সমস্যা হয়।
জি, আবার সমস্যা হয়েছে।
হুম, তারপর আবার হ্যাঁ
পরে আপনার সাথে ওদিন কথা বললাম যে কিছুদিন আগে, ওই সময় আবার কাজ করে দেওয়ার পরে এখন আবার আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
হ্যাঁ, যাক, এখন এখন কি অবস্থা? এখন পুরোপুরি সুস্থ আছেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ আছি।
বুঝছি, আপনি দুবাই আলাইনে আছেন। মেইন কথা হইলো আমরা আসলে ইদানিং কোনো জিনিস চিকিৎসার ভিডিও দেই না, শুধু সুস্থ আর সাক্ষাৎকার দিই। কেন দেই? যেন মানুষ বুঝতে পারে, দেখে আমাদের মাধ্যমে যে মানুষ সুস্থ হইতেছে। সুস্থ দানকারী আল্লাহ, আমরা চেষ্টা করি। তো সেজন্যে আসলে এখানে কোনো কিছু না, যারা আমাদেরকে দিয়ে কীরকম পায়, মানে এখন তো প্রতারিত অনলাইনে, ঠিক না? যে বেশিরভাগ তো টাকা নিয়ে ব্লক করে দেয়।
এখন এটা লেগে পারে। আমি টাকা নিয়ে বলা করে টাকা নিয়ে পরে বলে কাজ করতেছি করছি, এর কোনো কাজ হয় না।
এই অবস্থা আর কি।
হ্যাঁ, অনেক।
এখন তো বেশিরভাগই আপনার দুই নাম্বার প্রতারণা করে।
এখন আবার নতুন করে আরেকটা প্রতারণা শুরু করছে। আমার নাম্বার দিয়া, আমার নাম্বার না, আমার ভিডিওর উপরে অন্য নাম্বার দিয়া চালাইতেছে। হ্যাঁ, এগুলার বিরুদ্ধে ব্যবস্থা নিতেছি এই আর কি, বুঝলেন না? মানে মানুষ না না, আর কোনো নাম্বার নেই।
আপনার তো নাম্বার এটা ছাড়া কি আর নাম্বার আছে নি আপনার?
আপনি সার্চ দিয়ে দেখেন তো, এরকম হইলে আমারে জানাইয়েন। সৌদি আরব থেকে অভিযোগ দিছিল আমাকে, পরে আমরা খুঁজে পাইছি।
জি।
মামলা দিব, এটা তো অনলাইন মামলা আছে ডিবিতে, ক্রাইমে দেওয়া যায়, সিস্টেম আছে। তো সাক্ষাৎকারগুলা
না, আমি অবশ্যই এখন আর এরকম পাই নাই। পরে মানুষ আপনার ভিডিও গুলো এডিট করে করে হয়তো তাদের নাম্বার মাঝখানে নাম্বার দিয়ে দিয়ে ইয়ে করে দিয়ে আর কি।
এখন এই জন্য সবাই বলি যে ভিডিও কলে প্রয়োজনে দেখবেন আমাকে, তারপরে কাজ দিবেন। আচ্ছা, আপনার তো সমস্যা ছিল জিন ছিল, কেন জাদু ছিল, কুফুরি ছিল না,
জি জি। বান বলে এগুলো আর কি।
বানও ছিল না? আমার তো মনে নাই,
বানও ছিল।
প্রায় 1.5 মাস।
জি, বানও ছিল আপনার, পেটে খাওয়ানো ছিল, বুকে বান ছিল, তারপরে যে বদজিনা ছিল কতগুলো।
ওফ, ফ্যাটে কুফুরি খানা ছিল। বুঝছি, আমরা একটা একটা করে সাইজ করছি। এখন শোনেন, অনেক বাংলাদেশে অনেক হুজুর আছে একদিনে চিকিৎসা দেয় জিনের শেষ, সামনে সুস্থ। আসলে এবার বলেন তো, একদিনে কি সুস্থ হয়?
না না, একদিনে হয় না আসলে।
এটা
একদিনে করে দিলেও সামরিক কিছুদিন ভালো লাগে, পরবর্তী আবার সমস্যা করে।
হ্যাঁ, মানে এটা তো আপনি নিজে প্রমাণ। এই যে একদিন কাজ করছে, কদিন ভালো ছিলেন, আবার সমস্যা হয়েছে কাজ করছে, আবার ভালো ছিলেন।
জি।
এবং সামনের দিকেও আপনার কোনো সমস্যা হলে আমরা আছি। মানে আমাকে যে অভিযোগ দিয়েছেন, আমি কি বিরক্ত বোধ করছি না কইছি যে না আপনার কাজ করতে পারবো না, টাকা দেন?
না না, আপনি তো যখন যে সমস্যাটা বলছি আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে তো চিকিৎসা পাইছি।
কিন্তু আরেকটা কথা হইল
কিন্তু অন্য কোনো মানুষ হইলে এরকম চিকিৎসা দিত না
সামনেও আপনার কোনো সমস্যা হইলে শুধু মেসেজ দিবেন, কোনো টাকা লাগবে না, কাজ করে দেওয়া হবে।
এতবার।
মানে এই সার্ভিসটা আমরা দিই, বুঝছেন?
ইনশাআল্লাহ।
এটা অনেকে অনেক কি কেউ দেয় না, একবারে বেশি দিই, দ্বিতীয়বার কেউ দেখে না।
জি। কিন্তু এটা অনেকে বলতে এটা এরকম কেউ দেয় না।
না না
যদিও দ্বিতীয় প্রথমবার কাজ করার পরে দ্বিতীয়বার একবার যদিও করে, এরপর আর কেউ করে না।
না,
আপনি তো বারবার কাজ করে দিতেছেন।
ফোনে ধরে না। আরে ফোনে ধরে না। আমি বলি যে একবার না পারিলে দেখো হাজারবার, শতবার না।
তবে আসলে এই কাজ এরকমই মানে এক দুইবার করলে হয় না আসলে এগুলো। এগুলো কারণ 10 দিনে একবার ডিস্টার্ব করলে এগুলো বারবার থাকে, বারবার ক্ষতি করতে থাকে।
কিন্তু বাংলাদেশে বেশিরভাগে চিকিৎসা দিচ্ছে, আমি দেখছি তো। হ্যাঁ, একবারের পরে টাকা নিয়ে যাচ্ছে, দ্বিতীয়বার ফোন দিলে বলে টাকা লাগবে, আবার হয়েছে নতুন করে দেন। কিন্তু আমরা এই সিস্টেমটা করি না, এত সার্ভিস দেই এই আর কি, তারপরে তো মানুষের মন পাই না।
এটা শুধু আপনাদের কাছে পাইলাম এই সিস্টেমটা আসলে, আমি নিজেও।
আর আরেকটা কথা হইলে, আমরা এখন জিন জাদুর চিকিৎসার ভিডিও দিই না, শুধু সুস্থ হওয়ার সাক্ষাৎকার দিই। কারাগারে অডিও কলে, কারাগারে ভিডিও কলে, যে যেভাবে আসতে চায়। আর সবাই সুস্থ হলে তো সাক্ষাৎকার দেয় না, অনেকে কয় লজ্জা পায়, হুজুর জিন জাদুর চিকিৎসা করছি, শরম করে। তো হাসপাতালে যখন চিকিৎসা নেয় শরম করে না, হ্যাঁ, আমগো কাছে আইলে লজ্জা, বুঝছে?
না, এমনি এমনি তো হয়তো আপনার ওই আইডি ইয়া করে রাখলে বা আইডি করে কথা বললে একটু সমস্যা না। তো ওপেনলি আপনি যদি মানে ভিডিও কলে কথা বলে যদি ইয়ে করেন, হয়তো নিজের আত্মীয় স্বজনও পাইবো বিভিন্ন রকমের মানে ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা লজ্জা পায়, বুঝছি। যাক, এই জন্যই বলছিলাম আপনি যেহেতু সুস্থ হয়েছেন, এখন ভালো আছেন, এরপরও আপনার সমস্যা হলে আমরা আছি। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনারা মূল্যবান সময় আসলে ডিউটি করেন, ডিস্টার্ব করলাম। হ্যাঁ মানে ঠিক আছে।
আমি এখনো দিই, আরো আগে আপনারা কল দিতাম। আর যে গরম পড়তেছে বাইরে তো দাঁড়া যে কল দিব এটা সম্ভব না। তারপরে ডিডি মানুষের সামনে তো আর ফোন দিয়ে এইসব কথা বলাও যায় না।
ও আর একটা জিনিস জানতে চাই, আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ফেনীতে,
ও ফেনী, ফেনী না?
আপনাদের পাশে।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ তাহলে রাখি, আসসালামু আলাইকুম।